আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে শিক্ষা ডিপার্টমেন্টে আছেন, যেখানে যেখানে জোরপূর্বক ওস্তাদদেরকে, প্রিন্সিপালদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে, আপনি তদন্তের ভিত্তিতে যদি তারা দোষী না হয় তাদেরকে দ্বিতীয়বার সেখানে কাজ করার সুযোগ করে দেন। এইটা আমরা চাই, আমরা বৈষম্য চাই না। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ তুলি, আওয়ামী লীগ মিথ্যা মামলা দায়ের করেছে, কিন্তু আজকেও বরিশাল, এই বরিশাল থানায় গিয়ে দেখেন আমাদের আব্দুল হালিম মাস্টার, আমাদের চরমোনাই ইউনিয়নের সহসভাপতি, তার বিরুদ্ধে আবার নতুনভাবে মিথ্যা মামলা হয়েছে। আমাদের আব্দুর রশিদ ভাই, আমাদের দায়িত্বশীল, তার বিরুদ্ধেও আবার মিথ্যা মামলা হয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা জানেন জীবন দিয়ে, রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজারো মানুষ 5ই আগস্টে যুদ্ধ অংশগ্রহণ করেছে। সেখানে মিথ্যা মামলার জন্য নয়, চাঁদাবাজি করার জন্য নয়, দখলদারি করার জন্য নয়, এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য, মানুষকে আজাদ করার জন্য। যদি আবারও মিথ্যা মামলা হয়, আমি প্রত্যেকটা থানা ঘেরাও করব এবং মিথ্যা মামলা তুলে নিতে বাধ্য করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি বলেছেন যে আমি ছাত্র কর্তৃক নিয়োজিত। আমি তাকে বলবো, এখানে যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য প্রতিফলিত হতো। সেটা হলো আন্দোলনকারী লোকেরা আমাকে বসিয়েছে, আন্দোলনকারী লোকেরা বসিয়েছে। মনে রাখতে হবে, এই আন্দোলন 5ই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোন এক ব্যক্তির, কোন এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয়। এটা মনে রাখতে হবে। এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায়, জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায়, যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায়, এই আন্দোলন সবার আন্দোলন, এই আন্দোলন সবার আন্দোলন। এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সংস্কার করুন। যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন। রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান, আমিও তাদেরকে বলবো, আগে দখল মুক্ত করেন, দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন, তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন। 16 বছর কোথায় ছিলেন? আজকেই টাউন হলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন, ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন। এর কারণটা কোথায়? এই দখলদারি মুক্ত করার জন্য আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন।
একলা দখল করবেন না? 16 বছর কোথায় ছিলেন? কি করেছেন? কোথায় ছিল আপনাদের ফেস্টুনি? কোথায় ছিল আপনাদের ব্যানার? আপনাদের কি পাওয়ার আছে আমরা জানি, আপনাদের কি শক্তি আছে আমরা সবাই জানি। খবরদার, স্পষ্ট কথা বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাস্তায় নেমেছি, বুক পেতে দিয়েছি, মানুষ শহীদ হয়েছে, মানুষ বিকলাঙ্গ হয়েছে, মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু পিছপা হয় নাই। আমরা যোদ্ধার জাতি, আমরা রক্ত দিতে জানি, আমরা শহীদ হতে জানি, আমরা বুক পেতে সামনে দাঁড়াতে জানি। আমরা আবু বকরের বংশধর, আমরা ওমরের বংশধর, আমরা ওসমানের বংশধর, আমরা আলীর বংশধর, আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর, আমরা শাহজালালের বংশধর, ইসহাকের বংশধর, ফজলুল করিমের বংশধর, নিসারউদ্দিনের বংশধর। যদি বাংলাদেশ ইসলামের খেলাফ কেউ কথা বলতে চায়, কেউ চক্ষু উন্মোচন করে, ইসলামের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলে, ওই আঙ্গুল ভেঙে দেবে ইনশাআল্লাহ, ওই চক্ষু পেটাবে ইনশাআল্লাহ। কেউ ভাববেন না যে শেখ হাসিনা গেছে, বামপন্থী বিপ্লব হবে, এই সমস্ত স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই। এই স্বপ্ন দেখেন না। বাংলাদেশের মানুষ সচেতন, ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে, নীতি ও আদর্শের বাহিরে হাজার বার যদি দল পরিবর্তন হয়, হাজার বার যদি নেতা পরিবর্তন হয়, না, এদের শান্তি হবে না, এদেশে মানুষ মুক্তি পাবে না। এজন্য আমাদের শায়েখ ওমর সন্ধ্যা আল্লাহ মারকাতে বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস, যেখানে আদর্শ থাকবে না, নীতি থাকবে না, এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না। জামাতকে বলবো, আপনাদের জন্য চরম সুযোগ চলে আসছে, অত্যন্ত সুযোগ। হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে, যে মতনৈক্য আছে, যেহেতু কালকে নির্বাচন নয়, নির্বাচন একটু সময় লাগবে, সংস্কার করার পরে নির্বাচন হবে। কাজে আমি জামাতকে বলবো, হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে, জলদি জলদি সেই মতনৈক্যগুলি দূর করে ফেলেন, আপোষের মধ্যে এক হয়ে যাই। মাঝখানে মাদার গাছ লেগে, মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন, বুক মিলবে না, বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে। এটা জামাতের জন্য চরম সুযোগ।
ওলামায়ে কেরামের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতানৈক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি। যদি আমাদের উপরে কোনো মতানৈক্য থাকে, প্রশ্ন থাকে, আমাদেরকে বলুন, আমরা ইনশাআল্লাহ সেই মতানৈক্য দূর করে সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে ইসলাম হুকুমাত কায়েম করি, মানুষের অধিকার ফিরিয়ে দিই। এই বাংলাদেশ সবাই বাংলাদেশ, এই বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইয়াহুদি যারাই বাংলাদেশের নাগরিক, তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই। এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার, এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার, এখানে থাকবে জেলে, তাঁতি, মজদুর, কুলি, ঋষি, কামার, যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তার সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই। এর জন্য আসুন, বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না, হতে পারে না। কাজে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি, বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি। সতর্ক থাকুন, সতর্ক থাকুন। প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে, চলতেছে, চলবে। সতর্ক থাকুন, যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যার যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকার যদি বৈষম্যতা করে, একতরফা কাজ করে, একদিকে ঝুঁকে যায়, অন্য কাউকে বিয়োগ করার মেজাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয়, তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত, এটা ভালো হবে না। আপনাকে মনে রাখতে হবে কারা এই আন্দোলন করেছে, কারা এই সংগ্রাম করেছে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। কোনো একদিক ঝুঁকবেন না। যদি আপনি ঝুঁকেন, এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে, ঠিক হবে না, বাধা হবে। আর আহলে হক যত ওলামায়ে কেরাম আছেন, যত সংগঠন আছেন, আমি অনুরোধ করবো, আসুন আমরা সবাই এক হয়ে যাই, সবাই এক হয়ে যাই, একসাথে কাজ করি, একসাথে রাস্তায় চলি, একসাথে আমরা উঠা বসা করি। যে আমরা এক হয়ে যাই, আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামী হুকুমতের বাংলাদেশ, আগামী বাংলাদেশ জুলুম এবং নির্যাতন মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ চাঁদা মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে সমস্ত মানুষের বাংলাদেশ। কাজে আসুন, ঘুষ, চাঁদা, দুর্নীতি মুক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকের থেকে এই ছাত্র আন্দোলনের শপথ গ্রহণ করতে হবে। দাঁড়ে দাঁড়ে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রত্যেকটা ছাত্রকে ছাত্র আন্দোলনে আনতে হবে। ছাত্র আন্দোলনের ছায়াতলে যখন সমস্ত ছাত্ররা চলে আসবে, সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। সেই দিনই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, আজাদি পাবে। আসুন, আমরা বাংলাদেশে গড়ার জন্য, ইসলাম হুকুমত কায়েম করার জন্য, সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করব, দাওয়াত দেব, সংগ্রাম করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করার তৌফিক দান করেন।